Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার পিছনে দেখতেছেন suzuki gixxer FI ABS। এই বাইক সম্পর্কে আজকে আমি কি বলবো, এইটা তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। এই বাইকের এমন এমন কিছু খারাপ দিক আমি ফেস করতেছি যেগুলা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর এই খারাপ দিকগুলা আপনারা দেখার পরে মনে হয় না এই বাইকটা কেনার জন্য আপনারা কেউ চিন্তা ভাবনা করবেন। এই বাইক থেকে অনেক খারাপ দিক আমি পাইছি। মানে প্রথম অবস্থায় বাইক খুব ভালো সার্ভিস পাইছি, যেটা আপনাদের সাথে তো আমি শেয়ার করছিলাম, কিন্তু ইদানিং এই বাইক থেকে আমি সার্ভিস মোটেই ভালো পাইতেছি না। মানে এমন এমন কিছু সার্ভিস পাইতেছি যেইগুলা মানে কখনোই এই বাইক থেকে আপাতত আশা করা যায় না। তাহলে চলেন ভিডিওটা শুরু করি, এই বাইকের কি কি খারাপ দিক আপনাদের সাথে শেয়ার করি। Let's go.
Suzuki Gixxer FI ABS এই বাইকটা যখন আমি কিনছিলাম, কেনার পরে এই বাইক থেকে আমি তেমন আহামরি কোনো প্রবলেম ফেস করি নাই। বাট যখন 12,000 কিলোমিটার চালানো হয়ে গেছে, তারপর থেকে শুরু হয়েছে এই বাইকের মেইন প্রবলেম। এই বাইকের মেইন প্রবলেম যেটা, সেটা হচ্ছে বাইক যদি আপনি একবার স্টার্ট অফ করে ফেলেন, তারপরে আপনি আর স্টার্ট দিতে পারবেন না। ওইটা হয়তো বা আপনাকে ঠেলা ধাক্কায় স্টার্ট দিতে হবে, অথবা আপনার বাইকের যে ডাবল স্ট্যান্ড আছে ওইটা ডাবল স্ট্যান্ড করে বাইকের 5 নাম্বার গিয়ার ফালানোর পরে পিছনের চাকা ঘোরাইয়া তারপর স্টার্ট দিতে হবে। তাছাড়া আদারওয়াইজ কোনো ওয়ে নাই আপনার বাইক স্টার্ট দেওয়ার। আর যদি বিশেষ করে শীতের দিন হয় তাহলে তো কোনো কথাই নাই। যদি আপনার বাইকটা নতুন হয় সেক্ষেত্রে আপনি হয়তোবা এই প্রবলেমটা ওইরকমভাবে ফেস করবেন না। আর যদি 2-3 হাজার কিলোমিটার চালান, চালানোর পরে আপনি এই বাইকের এই সমস্যাটা একদম 100% শিওর আপনি এটা ফেস করবেন। আর যে সমস্যাটা সেটা হচ্ছে মাইলেজ। মাইলেজের যে একটা ব্যাপার স্যাপার, প্রথম অবস্থায় আপনি নতুন নতুন FI ABS যে বাইকটা ওইটা থেকে মাইলেজ পাবেন 45 কিলোমিটার প্লাস, আমি যেটা পাইতেছি। কিন্তু দেখা গেছে 12-13 হাজার কিলোমিটার চালানোর পরে ওইটা 40-এর নিচে চলে আসে। এইটা যে কোনোভাবে ম্যানেজ করা যায়, সমস্যা নাই। আপনি FI clean করলে হয়তো বা দেখা গেছে মাইলেজটা আবার সেই আগের মতো হয়ে যায়। কিন্তু ওই যে বাইকের স্টার্টটা যে অফ হয়ে যায়, ওইটা আপনি সার্ভিসিং সেন্টারে গেলে তারা বলবে বাইকের ব্যাটারি পরিবর্তন করতে হবে, হ্যান ত্যান, মানে আগর বাগর আপনাকে 9-6 বুঝ দিবে এক কথায়। তো আমি এখন আপনাদেরকে একদম সরাসরি লাইভ প্রুফ দেখাই দিই, আমি একদম সরাসরি প্রমাণ দেখাই দিই আপনাদেরকে। আমার বাইকটা মানে এক কথায় জায়গায় জায়গায় অফ হয়ে যায়। দেখা গেছে আমি নগদে বাইক রানিং বাইক আসছি, ওইটা বাইকটা অফ করে আমি এক জায়গায় দাঁড়াইছি, দাঁড়াইয়া চা কফি খাইলাম, তারপর আমি বাইকটা স্টার্ট দিলাম, তখন বাইক কোনোভাবেই স্টার্ট নেবে না। তো চলেন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখায় দিই, তারপরে কিছু কথা বলতেছি এই বিষয় নিয়ে।
এই হচ্ছে সমস্যা, আপনি শতবার চাইলেও বাইক সেলফ নেবে না, আপনাকে ডাবল স্ট্যান্ড করে বাইক 5 নাম্বার গিয়ার ফালানোর পর পিছনের চাকা ঘোরাইয়া তারপর স্টার্ট দিতে হবে, তাছাড়া আর কোনো অপশন নাই। শুধু একটা দেখাইলাম আপনাদেরকে প্রুফ, আমার একবার এরকম হয় নাই, কয়েকবার এরকম হয়েছে। চলেন আমি আরও প্রুফ দেখাই আপনাদেরকে। চারোদিকে শুধু মানুষ আর মানুষ ভাই, এদের সামনে বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে। এই যে এখন বাইক স্টার্ট নিতেছে না, ঠিক আছে। আমার বাইকের এই যে মিটার কিন্তু অন আছে, meter on, but bike start নিতেছে না। আমি মাত্রই বাইকের স্টার্টটা অফ কইরা এখানে স্ট্যান্ড করছি। আমি যে দোকান থেকে ঔষধ কিনছি, আমি হসপিটালে আসছিলাম, এখানে চারোদিকে শুধু মানুষ আর মানুষ, এদের সামনে কি এখন কি বাইক কি ধাক্কাইয়া ঠেইলা এরকম ভাবে কি স্টার্ট নেওয়ানো সম্ভব? এটা কি পসিবল? মানিজ্যতের তো একটা ব্যাপার স্যাপার আছে ভাই। এত টাকা বাইক কিনা, এই বাইক যদি এখন যদি এরকম ভাবে আমাকে স্টার্ট নেওয়াইতে হয়, এর চাইতে দুঃখজনক আর কি ভাই। আমি মাত্রই বাইকটা স্ট্যান্ড করছি, স্ট্যান্ড করার পর জাস্ট চাবিটা অফ করে আমি ওষুধ কিনছি, 2-3টা ঔষধ কেনার পরে আইসা বাইক স্টার্ট দিতেছি, বাইক স্টার্ট নেয় না। এর চাইতে দুঃখজনক আর কি হইতে পারে? দেখেন আমি দেখাই আপনাদেরকে কি রকম হয়। কোনোভাবে স্টার্ট নেয় না, এর চাইতে দুঃখজনক আর কি ভাই, এর চাইতে দুঃখের আর কোনো বিষয় হইতে পারে না। এখন আর কি করার উপায় একটাই, স্ট্যান্ড কইরা 5 নাম্বার গিয়ার ফালাইয়া তারপর স্টার্ট দিতে হইব এই মানুষজনের সামনে। কিছুই করার নাই ভাই, একটা কিছু তো করা লাগবো। চারোদিকে শত শত মানুষ, এই মানুষজনের সামনে আমার বাইক 5 নাম্বার গিয়ার ফালাইয়া এখন বাইকের চাকা ঘুরানি দিয়া তারপর বাইক স্টার্ট করা লাগবে। এর চাইতে দুঃখের বিষয় আর কি হইতে পারে। দেখেন এখন স্টার্ট নিছে ঠিকই, 5 নাম্বার গিয়ার ফালাইয়া তারপর স্টার্ট দিছে, এখন ঠিকই স্টার্ট নিছে। কপাল ভাই, সবই কপাল, সবই কপাল, বুঝছেন? জিক্সার কিনেন আরো বেশি কইরা FI ABS কিনেন, কিকার ছাড়া কিনেন, সবই কপাল।
এটা হচ্ছে আরেক জায়গায় আরেকদিন রাত্রের ঘটনা। ওই দিন রাত্রে ওই বাস স্ট্যান্ড শত শত মানুষ, এর মাঝখানে বাইকের স্টার্ট নেয় না। তখন আর কি করার, সেম আগের মতোই চাকা ঘুরায় স্টার্ট দেওয়া লাগলো। মানুষজন খালি তাকায় তাকায় তামাশা দেখে। ভাই এই বাইকটা কিনেন, কেনার পরে বুঝতে পারবেন যে কত জানে কত চান আর ঠেলা কাকে বলে। তো আরো অনেক প্রুফ আছে, ওইগুলো আমি দেখাইলাম না, ওইগুলা দেখাইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে এই কয়েকটা প্রুফই দেখাইলাম। আরো মানে হিসাব ছাড়া ভাই আমার সাথে এরকম কাহিনী ঘটছে। এই বাইকটা কিনলে আপনাকে এই সমস্যার সম্মুখীন হইতেই হবে, এটা একদম 100% শিওর, এত কোনো সন্দেহ নাই। তো Suzuki Gixxer FI ABS user কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন আপনারা কেউ কি এই সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের কমেন্ট দেখে হয়তোবা অনেকেই উপকৃত হতে পারে, যারা এখনো বাইক কিনে নাই, বাইক কেনার চিন্তা ভাবনা করতেছে, তারা হয়তোবা অনেক সহজে সিদ্ধান্তটা নিতে পারবে আপনার একটি কমেন্ট দেখে। আর এই বাইকের মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে FI ABS, আরেকটা শুধু FI, ওইটার মধ্যে ABS হয় না। আরেকটা হচ্ছে কার্বোরেটর, ওইটার মধ্যে ABS নাই, শুধু ডাবল ডিস্ক। আমার পরামর্শ থাকবে আপনাদের জন্য যে এটা কার্বোরেটর ওই বাইকটা নেবেন। ওই বাইকটা নিলে দেখা গেছে ওইটার মধ্যে কিক অপশন আছে, ওই কিক অপশন থাকার কারণে আপনারা বাইক যে কোনো জায়গায় কিক দিয়ে স্টার্ট দিতে পারবেন, ওইটা সেলফ না নিলেও কোনো সমস্যা নাই। কিন্তু যদি এই FI ABS এইটা নেন তাহলে ভাই আপনার কাম সারছে, আপনি একদম চোখ বন্ধ করে এটা শিওর থাকেন আপনি এই সমস্যার সম্মুখীন হবেন, এটা 100% শিওর। আর কার্বোরেটরের মধ্যে একটা সুবিধা আপনি বেশি পাবেন, সেটা হচ্ছে FI এর তুলনায় কিন্তু কার্বোরেটরের মধ্যে রেডি পিকআপটা অনেক বেশি। যদিও কার্বোরেটর কিছুটা তেল বেশি খায় FI এর তুলনায়। আপনি যদি FI দিয়ে মাইলেজ পান পার লিটার তেল দিয়ে 45 কিলোমিটার, তাহলে কার্বোরেটর দিয়ে মাইলেজ পাবেন 40 কিলোমিটার। কিন্তু ওই কার্বোরেটর থেকে রেডি পিকআপ পাবেন পুরাই আগুন। তাই আমার পরামর্শ থাকবে আপনারা যারা বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা FI না নিয়ে কার্বোরেটর যেটা ওইটা নেন। ওইটা নিলে দেখা গেছে আপনি টাকার দিক দিয়েও মোটামুটি 40-50 হাজার টাকা সেভ করতে পারবেন। এই দিক দিয়ে আপনি বাইকটাও ভালো পাইলেন, আপনাকে ঠেলা ধাক্কায় স্টার্ট নেওয়ার যে একটা ঝামেলা, ওই ঝামেলাটার মধ্যে পড়তে হইল না। তারপরেও আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেইটা নেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি যে প্রবলেমগুলো ফেস করছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত। আর এর আগে আমাকে অনেকে বলছিল, ভাই আপনি তো সুজুকির অনেক ভালো ভালো রিভিউ দেন, আপনি সুজুকির দালাল হ্যান তেন। আসলে ভাই যখন আমি বাইক থেকে যেরকম সার্ভিস পাইছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। নতুন নতুন অবস্থায় আমি বাইক থেকে খুব ভালো সার্ভিস পাইছি, যার কারণে ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু এখন আমি এই প্রবলেমটা ফেস করতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ভালো খারাপ যখন যেটা আমি ফেস করি ওইটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কারণ দেখা গেছে একটা কোম্পানির ভালো বইলে আর একটা কোম্পানির খারাপ বইলে আমার কোনো লাভ নাই, কারণ কোনো কোম্পানি থেকে আমাকে 2 টাকা দেয় না। জাস্ট শুধুমাত্র আমার ভিউয়ার্স যারা আছে, অডিয়েন্স যারা আছে, তাদের উপকারের জন্য আমি ভিডিওগুলা, এমনকি সতর্কমূলক বার্তাগুলা যেগুলো আছে ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো পরবর্তীতে আপনারা কোন বাইক নিয়ে কী রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি বাইক নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনার সমস্যার সমাধানটা করে দেওয়ার জন্য। আপনি যদি এই ভিডিওটি দেখে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং ভিডিওতে একটি লাইক করে দিন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।